অন্তর্বর্তীকালীন সরকার এবার বাধ্যতামূলক অবসরে হাবিবুর এবং মনিরুল ইসলাম। দেখতে পাচ্ছেন সেই তাখা আওয়ামী লীগের সরকারের তাখা দুইজন পুলিশ কর্মকর্তা এবার বাধ্যতামূলক অবসরে প্রেরণ করলো। তো চলুন বিস্তারিত জেনে নেই কেন অবসর প্রেরণ করলো। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও পুলিশের স্পেশাল ব্রাঞ্চের প্রধান মনিরুল ইসলামকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় পৃথক দুটি প্রজ্ঞাপনে এই দুই কর্মকর্তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ শাখা ১ এর সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রজ্ঞাপন দুটিতে স্বাক্ষর করেন। এর আগে হাবিবুর রহমানকে ডিএমপি কমিশনার ও মনিরুল ইসলামকে এসবি প্রধান থেকে সরিয়ে পুলিশ অধিদপ্তরে যুক্ত করা হয়। হাবিবুর রহমান মোহাম্মদপুর থানায় একটি হত্যা মামলার আসামি। সাম্প্রতিক সময়ে সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে আন্দোলনে উত্তাল ছিল সারা দেশ। সেই আন্দোলনে ক্ষমতাসীন আওয়ামী লীগের পেটুয়া বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ ও আইনশৃঙ্খলা বাহিনীর হামলায় নিহত হয় কয়েকশো শিক্ষার্থী। শিক্ষার্থীদের আন্দোলনে তোপের মুখে পড়ে গত ৫ আগস্ট দেশ থেকে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে যাওয়ার পর বিপদে পড়ে যান আওয়ামী লীগের এমপি, মন্ত্রী ও তাদের হয়ে গলাবাজি করা আমলারাও। তারই প্রেক্ষিতে এবার সেই বাধ্যতামূলক অবসরে প্রেরণ করল সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চের প্রধান মনিরুল ইসলাম অনেক জনপ্রিয় ছিলেন, তাদেরকে এবার বাধ্যতামূলক অবসরে প্রেরণ করা হলো। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট জানাতে ভুলবেন না। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।